সন্তান পালক নেওয়ার বিধান কি সন্তান পালক নেওয়া যাবে সন্তান পালক নেবেন মানুষের উপকার করার জন্য একটা গরিব মানুষ তার অনেকগুলো বাচ্চা আছে পালতে পারে না মাটা মরে গেছে বাচ্চা পালন করার কেউ নেই বাপটা মরে গেছে ইতিম হয়ে গেছে তখন তাকে নিয়ে আসেন অথবা তারা তার মার কাছে রাখেন খাবার দাবার দেন পড়াশোনার খরচ দেন মানুষ করে দেন পোশাক আশাক দেন আদর যত্ন দেন এটা আল্লাহর জন্য করবেন এ হলো সন্তান পালক নেওয়ার কনসেপ্ট ইসলামে আর আমরা সন্তান পালক নেই কোন ধান দায় বাবা ডাকবো মা ডাকবে মানে আমার ছেলে মেয়ে নেই একটু ডাক শুনতে মন চায় এই জন্য আরেকজনের ছেলে নিয়ে আসলাম ঠিক আছে একটা বাচ্চা থাকলে ভালো লাগে আরেকজনের বাচ্চা সেই খাওয়াতে পড়াতে পারে না আমি নিয়ে আসলাম কিন্তু বলতে হবে ভাই আপনার বাচ্চা আপনার ওর রোজগার আপনি খাবেন বা আপনার সন্তান হিসাবেই থাকবে আমি একটু লালন পালন করতে চাই একটু তারা পালতে চাই একটু নিজের কাছে রাখতে চাই ভালো লাগে একটা বাচ্চার সাথে থাকলে ঠিক আছে এটা ঠিক আছে কিন্তু আমাদের বেশিরভাগ লোক ছেলেমেয়ে হয় না এখন বাপ মা ডাক শুনতে হবে এই জন্য আরেকজনের সন্তান নিয়ে আসে নাম মুছে দেয় মায়ের নাম মুসে জানেও না তার বাপকে মাকে এরা নকল বাপ নকল মা সাজে সারা জীবন এই নকল বাপ নকল মা করে ঠিক ঠিক না ভাই নাই আল্লাহ বাপলাটাকে তোমরা সন্তানকে তাদের বাপের নামে ডাকো যে জন্মদাতা বাপ জন্মদাতা বাপের নাম গর্ভধারণকারী মায়ের নাম কখনো চেঞ্জ করা সম্ভব না এটা হয় না কখনো এই জন্য ওইভাবে লাল পালনপত্র রাখা যায় না হলে কিন্তু সেটা যায় হবে না যদি তাদের বাপমার নাম নিয়ে লুকুচুরি করেন অথবা ¿Cuál